গাইবান্ধা ও কুষ্টিয়ায় প্রচণ্ড কালবৈশাখী ঝড়ে ৮ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এছাড়া ঝড়ে আহত হয়েছেন অন্তত ২০ জন। গতকাল বেলা ৩টার দিকে গাইবান্ধা জেলার সদর পুলিশ বাড়ি, সাদুল্লাপুর, ফুলছড়ি ও সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় অসংখ্য ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে ও অসংখ্য গাছপালা উপড়ে গেছে। ইউনিয়নের মোস্তাফুর গ্রামের গফফার রহমান এবং ডাকেরপাড়া গ্রামের জাহানারা বেগম, সুন্দরগঞ্জ উপজেলার ধোপাডাঙ্গা ইউনিয়নের দোয়ারা গ্রামের সোলাইমান মিয়ার স্ত্রী ময়না বেগম, ফুলছড়ি উপজেলার গজারিয়া ইউনিয়নের কাতলামারি গ্রামের বিটুল মিয়ার স্ত্রী শিমুলি আক্তার, সাদুল্লাপুর উপজেলায় আব্দুস সাত্তার নামে এক ব্যক্তি ঝড় আতঙ্কে মারা গেছেন। এদিকে ঝড়ে আহত হওয়ার পর সদর হাসপাতালে চিকিৎসাধীন দুজনকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল হাসপাতালে পাঠানোর পথে দুজনের মৃত্যু হয়। তারা হলেন সদর উপজেলার তিন গাছের তল এলাকার হিরু মিয়ার শিশু সন্তান মনির মিয়া ও ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি গ্রামের হারিস উদ্দিন। ঝড়ে উড়ে আসা টিনে গলা কেটে ব্যবসায়ীর মৃত্যু। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে নির্মাণাধীন দোকানঘরে উড়ন্ত টিনে গলা কেটে রবিউল ইসলাম নামের এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যায় ভেড়ামারা উপজেলার ধরমপুর ইউনিয়নের মহিষাড্রা এলাকার দফাদার ফিলিং স্টেশনের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত রবিউল ইসলাম কুষ্টিয়া দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের শশীধরপুর এলাকার সাত মণ্ডলের বড় ছেলে। রবিউল পেঁয়াজের ব্যবসা করতেন। তিনি ৩ মেয়ে সন্তানের জনক। নিহত রবিউল ইসলামের মেজ ভাই সুরমার আলী জানান, সন্ধ্যার দিকে ভেড়ামারার মহিষাড্রা এলাকার দফাদার ফিলিং স্টেশনের সামনে কালবৈশাখী ঝড়ে উড়ন্ত টিনে গলা কেটে গুরুতর আহত হন রবিউল। পরে দ্রুত তাকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়ার পথে মারা যান রবিউল। এইরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল Uniform TV-র সাথে থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করুন।